ক্যাফে বা রেস্টুরেন্টে এইরকম একটা কোল্ড কফি খেতে গেলে কিন্তু অনেকটাই খরচ, আর সেটা কিন্তু সবারই প্রায় আমাদের জানা রয়েছে। তাই সেই খরচ বাঁচাতে গিয়ে চলো আমরা আজকে বাড়িতে বানিয়ে ফেলি একদম ক্যাফের মতন স্বাদে কোল্ড কফি। আর আজকে কিন্তু আমি তোমাদের দু রকমের কোল্ড কফি বানিয়ে দেখাবো। তাহলে চলো দেখে নাও আমি এটা কিভাবে রেডি করে নিচ্ছি। প্রথমেই আমি দেখো একটা কফির কৌটো নিয়ে নিয়েছি, আর আমি নিয়ে নিয়েছি দুটো কাপ। আর আমি দুটো কাপের মধ্যেই কিন্তু দেখো কফি নিয়ে নেব। আমি এক একটা কাপে 2 চামচ করে কিন্তু কফি নিয়ে নিচ্ছি। আর তোমরা তোমাদের স্বাদ মতন চিনি ইউজ করতে পারো। আমি কিন্তু এক একটা কাপে 2 চামচ করে চিনি ইউজ করেছি। এরপর আমি দু কাপেই কিন্তু 2 চামচের মতন গরম জল নিয়ে নিয়েছি। আর খুব ভালো মতন করে কিন্তু কফির সাথে আমি চিনিটা মিশিয়ে নিয়েছি। যতক্ষণ আমি চিনিটাকে কফির সাথে ভালো মতন না মিশিয়ে দেব ততক্ষণ কিন্তু আমাকে চামচ দিয়ে ঘুরতেই থাকতে হবে। দেখো অনেকক্ষণ ঘোটার পরে কিন্তু খুব ডার্ক হয়ে এসছে কফির কালার। আর এবার আমি আরেকটা কাপে যে কফি নিয়েছিলাম সেটাও কিন্তু আমি ভালো করে ঘুটে নেব আর চিনিটাও ভালো মতন মিক্সড করে নেব। দেখো এইটা যেহেতু আমি অনেকক্ষণ ধরে মিক্সড করেছি কালারটা কিন্তু দারুণ এসছে। আর এটা কিন্তু তোমরা ক্যাপুচিনোতে ইউজ করতে পারো। আর এটা তোমরা কিন্তু ফ্রিজে এক সপ্তাহের মতো কিন্তু স্টোর করে রাখতে পারো। দেখো দুটো কাপের কিন্তু মিশ্রণ আমার রেডি হয়ে গেছে। এটা আমি এবার সাইডে সরিয়ে রাখলাম। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এরপর আমি মিক্স করে নেব দুধ, আর দিয়ে দিলাম কফির মিশ্রণটি। আর এখন দিয়ে দিলাম চকলেট পাউডার, আর দিয়ে দিলাম 4টের মতন আইস কিউব, আর দিলাম চকলেট সিরাপ। খুব ভালো মতন করে কিন্তু এটা আমাকে মিক্সড করে নিতে হবে মিক্সার গ্রাইন্ডারে। আমি কিন্তু 1 মিনিট ধরে এটাকে মিক্স করেছি। দেখো কালারটা খুবই ভালো এসছে আর এটা কিন্তু খুবই ঘন এসছে। আর এরপর আমি একটা কাচের গ্লাস নিয়ে নিলাম। আর দেখো ডেকোরেশনের জন্য আমি এখানে দিয়ে দিলাম চকলেট সিরাপ, যেন দেখতে খুব ভালো লাগে। আর দুটো আইস কিউব দিয়ে আমি কিন্তু কোল্ড কফি কিন্তু পুরো গ্লাসটার মধ্যে খুব ভালো মতন দিয়ে দিলাম। আর ওপরে গার্নিশ করার জন্য দিয়ে দিলাম চকলেট পাউডার, আর দিয়ে দিলাম অল্প ওপরে গার্নিশ করার জন্য চকলেট সিরাপ, যাতে দেখতেও অনেক ডেলিশিয়াস লাগে আর খেতেও অনেক ভালো লাগে। আর আমি আরেকটা কফি রেডি করে নেব। দেখো আমি মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম দুধ, আর আমি আরেকটা যে কফি রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটাও কিন্তু আমি চামচ দিয়ে ভালো মতন দুধের সাথে মিলিয়ে দিলাম। আর আইস কিউব দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আমি ভ্যানিলা আইসক্রিম।
আর এটাও কিন্তু আমি 1 মিনিট ধরে মিক্সচারে মিক্স করে নিলাম। দেখো এটারও কালার কিন্তু খুব দারুণ এসছে। আর আমি আরেকটা কাচের গ্লাস নিয়ে এখানে চকলেট সিরাপ ভালো মতন দেখো গ্লাসের গায়ে লাগিয়ে দিলাম, যাতে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আর আমি যে কোল্ড কফিটা রেডি করলাম সেটাও আমি গ্লাসের মধ্যে ঢেলে দিলাম। মিক্সচার গ্রাইন্ডারে মিক্স করার সময় কফির যে ফর্মটা রয়ে গেছিলো সেটাও কিন্তু আমি চামচ দিয়ে কোল্ড কফির ওপরে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম ভ্যানিলা আইসক্রিম। আর ওপরে গার্নিশ করার জন্য দিয়ে দিলাম আমি চকো পাউডার আর চকলেট সিরাপ। আর দেখো একটা স্ট্রও কিন্তু দিয়ে দিলাম। তাহলে আজকের আমার এই দুটো কোল্ড কফির রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবে। আজকের জন্য এই পর্যন্তই, ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।